আসসালামু আলাইকুম। আর নয় সবজি, আর নয় পান, এখন কিন্তু ভুট্টাই বাঁচাবে গ্রাম বাংলার পান। ভুট্টা বাংলাদেশের এক আধুনিক প্রাচীনকালের চাষ পদ্ধতি, প্রাচীনকাল থেকে হয়ে আসছে আমাদের বাংলাদেশে। অতীতে প্রচুর পরিমাণ ভুট্টার চাষ ছিল, মাঝখানে নেই, বর্তমানে কিন্তু আবার চাহিদা অনুযায়ী ভুট্টার চাষ প্রচুর পরিমাণ বেড়ে চলছে। আর বাড়বেই না কেন? কারণ ভুট্টা খায় মানুষ, খায় গরু, খায় পশু, খায় মাছ মুরগি, তাই তো যতদিন যাবে ভুট্টার আবাদ বাড়বে। তো দর্শক, আমরা সকলেই মিলে চাইব বর্তমান চাহিদার উপর নির্ভর করে ভুট্টার আবাদ বেশি বেশি করার, কারণ ভুট্টার চাহিদা অনুসারে যদি আবাদ না করি তাহলে কিন্তু আমাদের এই ভুট্টার চাষ দিন দিন হারিয়ে যাবে, কারণ এর বাজার দ্রব্যমূল্য অনেক বেশি। তাই ভুট্টার চাষও করব বেশি, সকলের মুখে মুখে থাকবে হাসি এবং